হঠাৎ করে দেখি একটা বিশাল বড় একটা মোরগ, বিশাল বড় একটা মোরগ এটা বসে আছে। আল্লাহর নবী ডেকে বললেন, জিবরাইল রে, এত বড় একটা মোরগ কেন এখানে বসাই রাখছে আল্লাহ? জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটাকে মোরগ দেখেন এটা মোরগ নয়, আপনি যেটাকে মোরগ দেখেন এটা কিন্তু মোরগ নয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটায় মোরগ বানায়া মোরগ ভেসে একটা ফেরেশতা আল্লাহ পাক এখানে রেখে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, কেন মোরগ বেশে এখানে বসিয়ে রেখেছেন? ফজরের নামাজের যখন প্রথম ওয়াক্ত হয়ে যায়, যখন নামাজের সময় হয়, তাহাজ্জুদের নামাজের সময়টা যখন শেষ হয়ে যায়, ফজরের নামাজ যখন শুরু হয়ে যাবে, নামাজের সময় যখন শুরু হয়ে যাবে, যখন ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, তখন এই যে ফেরেশতা বেশে মোরগ, এই মোরগটা এখান থেকে বলতে থাকে সুবহান কুদ্দুসুন, পড়েন সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। কেন এই যে ফেরেশতা এখানে বসে সুবহান কুদ্দুসুন বলে, আর প্রথম আসমানের ফেরেশতার সুবহান কুদ্দুসুনের সাউন্ড লাউড এত প্রখর এবং এত দূরত্বে চলে যায়, দুনিয়ার জমিনের সমস্ত মোরগের কানের মধ্যে সেই শব্দটা চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। যখন ওই শব্দটা ওই প্রথম আসমানের যখন ওই মোরগ নামের ফেরেশতার কণ্ঠ যখন চলে আসে তামাম দুনিয়ার মোরগের কণ্ঠে, তখন মোরগও একটা ডাক দেয়। দেয় কিনা? দেয় কিনা? মোরগের ডাকটা সবুর আর কুদ্দুসুন শোনা যায় না, মোরগের ডাকটা শোনায় কি অন্যটা, তাই না? দুঃখ এই জায়গায়, ওই আসমানে বসে ফেরেশতা ডাক দিল সুবহান কুদ্দুসুন রাব্বুনা রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আসমানের ফেরেশতার ডাক শুনিয়া দুনিয়ার সমস্ত মোরগের ঘুম ভেঙে যায়, কিন্তু ঘুম ভাঙ্গে না আমাদের, ঠিক কিনা জোরে বলেন? ঠিক কয় আসতে, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মোরগের ঘুম ভেঙে যায়, কিন্তু আপনার আমার ঘুম ভাঙ্গে না।